মিষ্টি মেয়ে রাই, কিন্তু সব সময় মুখটা কালো করে রাখে, তার মুখে সহজে হাসি থাকে না। ওকে একদিন বললাম, ঠিক আছে, তোমার সাথে একদিন পুকুর পাড়ে বসে বেলপুরি খাবো। তো যে কথা সেই কাজ, একদিন সত্যি সত্যি রায়ের মা আর আমি ওকে নিয়ে পুকুর পাড়ে বসে ভেলপুরি খেলাম। সত্যি এটা খুব কঠিন ছিল, কারণ একজন শিক্ষার্থীর সাথে বসে বসে খাওয়া, এটা অনেকেই হয়তো বা অন্য কিছু মনে করতে পারে, কিন্তু আমার কাছে আমার শিক্ষার্থী হচ্ছে আমার সন্তানের মতো। তারা যখন আমার সাথে মন খুলে কথা বলবে, হাসবে, খাবে, গল্প করবে, বেড়াবে, তখনই তো আমি আমার নিজেকে পরিপূর্ণ মানুষ মনে করতে পারি। কারণ আমার কাছে যদি ও আপনই না হয়, তাহলে আমি ওর আদর্শ শিক্ষক হব কী করে? তো রায়ের মুখে আমার কাছে মনে হলো আগের থেকে কিছুটা হাসি ফুটলো। ওকে আমি বললাম, তুমি আর কখনো এতটা গোমড়া মুখে থাকবে না, তোমার মুখে যেন সব সময় হাসি দেখতে পাই। আশা করি রায় আর এরপরে কখনো মন গোমড়া করে থাকবে না।